ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
অন্যান্য ভাইদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। কিসমত সিংপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসির মাহফিল, আজকের এই তাফসির মাহফিলের আমার স্নেহাস্পদ সভাপতি, আমি শিক্ষক ছিলাম তার, সেও দীর্ঘদিন শিক্ষকতা করে এখন সম্ভবত যে অবসরে চলে গেছে। আমি তো অবসরে গেছি। আমার অত্যন্ত স্নেহের স্নেহাস্পদ সোলাইমান আলী প্রধান বক্তা, অন্যান্য ওলামায়ে কেরাম, আমাদের আমার ডান পাশে অত্যন্ত সংগ্রামী, শুনলেন কথাবার্তা, বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীশংকৈল উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব রজব আলী, আরও অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার ভাইয়েরা, তরুণ যুবকেরা, স্নেহের কচিকাঁচারা, এই যে ভবিষ্যতের নাগরিক,
ঠিক।
পর্দার আড়ালে মা বোনেরা, শুকরিয়া আদা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাফসিরের ধরনটা কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়েছে বলতে কি, এই সমাজের সামনে একটা পরিবর্তন আমি লক্ষ্য করছি। আপনারা করছেন কিনা জানি না, আপনারা কি লক্ষ্য করছেন?
করছি। করছি।
একটা সমাজ পরিবর্তনের লক্ষ্য লক্ষণটা কিরকম? আমি সেদিন পীরগঞ্জে প্রধান অতিথি হিসাবে সেখানে গেছিলাম একটা ফুটবল খেলা উদ্বোধন করতে। তো ওইখানকার ছেলেপেলেগুলো আমাকে যে অনারটা করলো, আমি তো অভিভূত হয়ে পড়লাম এবং তাদের মনকে আমি দেখলাম যে তারা আসলেই সত্য পথে চলতে চায়, সত্য কথা বলতে চায়, মাদক মুক্ত একটা সমাজ গড়তে চায়। আজকে এই কিসমত সিংপাড়ার যুবকরা জেগে উঠেছে, আমার বিশ্বাস তারা এই সমাজের হাল ধরবে।
ইনশাআল্লাহ।
আমাদের দাওয়ার পালা সামনের নেতৃত্ব তরুণদের হাতে। তারা যদি এই তাফসিরের মধ্য দিয়ে নিজের চরিত্রকে গঠন করতে পারে, পার্শ্ববর্তী প্রত্যেকটি মানুষের চরিত্রকে গঠন করতে পারে, তাহলে ইনশাআল্লাহ সামনের পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আমি আপনাদের বলতে চাচ্ছি যে আমি একটা নূতন সূর্য উদিত হচ্ছে আমি দেখতে পাচ্ছি মনে হয় এরকম। আমি কথা দীর্ঘায়িত করব না। যুবকদেরকে উৎসাহিত করার জন্য আর্থিকভাবে সামান্য যেটুকু সহযোগিতা পারি এটা করে যাব। তবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য, কোরআনের মাহফিল কথাগুলো বলেছে।